হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো আজকের আমি এমডি শরীফুল কৃষক বন্ধু চ্যানেলে সবাইকে ধন্যবাদ জানিয়ে একটা বিষয়ে আলোচনা করব। সেটা হলো, টপিকটা হলো সিমের লেদা পোকা। আপনারা অনেকেই লাল ফুলের লেদা লাল ফুলের সিম চাষ করেছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে নানান রকম কীটনাশক দিচ্ছেন, কিন্তু ওয়েদার বৃষ্টির কারণে, অতিবৃষ্টির কারণে জড়ি পোকা তাড়াতে পারছেন না।
আর সব থেকে বেটার পাতাগুলো এমন করে কেটে দিতে হবে। আর এটা সিম তোলা হয়ে গেছে, আদিতে লাস্ট হয়ে গেছে।
যেমন আপনি ইউজ করছেন পোলার অথবা ভেদিকের ম্যাসি অথবা কিং ডক্স, নানান রকম তেল দিচ্ছেন, কিন্তু সেই সমস্ত তেলে আপনার ভালো রেজাল্ট আসছে না। তো টেনশনের কোনো কারণ নেই, আপনি এই তেলগুলো দিয়েও যদি পোকা না তাড়াতে পারেন, আপনাকে আমি একটা নতুন এই মার্কেটে এসে সিনজেন্টা কোম্পানি, সবাই জানেন সিনজেন্টা কোম্পানি কেমন। তো সিনজেন্টা কোম্পানি নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে মিনিক্স টু এক্সট্রা। এই তেলটা দিলে, এই তেলটা ব্যবহার করলে পনেরো থেকে কুড়ি দিন সমস্ত রকম যত রকম পোকা আপনার জমিতে আছে বা সিমের জমিতে হান্ড্রেড পার্সেন্ট সাফ হয়ে যাবে। যদি না যায় তো আমার এই ফোন নাম্বার দেওয়া থাকবে লিঙ্কে, আপনি এসে আমার কাছে টাকাটা ফেরত নিয়ে যাবেন। এই ছিল বিশেষ আপডেট। আর সব থেকে বেটার রেজাল্ট এর সঙ্গে এমাক্টিন ব্যানজেট গ্রুপের দানা, যেমন নাগার্জুনের ট্রাস্ট, সাবেক্সের প্রোক্লিন, এই ধরনের দানা আপনি এর সঙ্গে পার লিটারে পার পনেরো লিটার ট্যাঙ্কিতে দশ গ্রাম করে ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, নিশ্চিন্তে বাড়িতে ঘুমাতে পারবেন আর সমস্ত পোকা সাফ হয়ে যাবে। ধন্যবাদ। আর সিমের বিশেষ আপডেট নিয়ে আরও পরবর্তী ভিডিও আমরা বানাবো, ফলো করবেন, লাইক করবেন। ধন্যবাদ।